বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বর্তমান ভবিষ্যৎ জানার স্বয়ং পরীক্ষিত গুরুমুখী একটি বিদ্যা, যেটা দিয়ে আপনি বর্তমান ভবিষ্যৎ খুব সহজে জানতে পারবেন, একটি সাধনা 21 দিনের। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের এই মন্ত্রটা স্বয়ং গুরুমুখী মন্ত্র, গুরুর মুখের বিদ্যা। আসলে এই ক্রিয়া বর্তমানের মানুষের মুখে মুখে হয়ে গেছে। ইউটিউব চ্যানেলে এই ত্রিনেত্র জাগ্রত করার হাজার হাজার মন্ত্র আছে, কোনটা থেকে কোনটা করবেন তা কিন্তু বলা যায় না। তবে আমি বলতে পারতেছি, আমার যারা সাবস্ক্রাইব আছেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি অনেকগুলো ত্রিনেত্র খোলার ভিডিও দিয়েছি। তবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল। তবে তার কিছু নিয়ম আছে, নিয়মটা আপনারা ভালো করে দেখবেন। প্রথমে স্ক্রিনে মন্ত্রটা দেখেন। এই মন্ত্র নিয়মটা হলো, যে কোনো শনি মঙ্গলবার অথবা পূর্ণিমা অথবা অমাবস্যাতে আপনি সাধনাটা শুরু করবেন। 21 দিনের সাধনা। একা রান্না করে খেতে হবে, কোনো নারী স্পর্শ করা যাবে না, কোনো নারীর হাত দিয়ে কোনো কাজ করানো নিজের যাবে না, যেরকম কাপড় ধোয়া, থালাবাটি বাসন করা, ধোয়া, একটু আগানো পাউছানো, এগুলো কোনো কিছু করানো যাবে না, কোনো হেল্প নেওয়া যাবে না। সম্পূর্ণ আপনার নিজের হেল্প, নিজের দায়িত্বে সাধনাটা করতে হবে। একটি রুম নেবেন, সেই রুমে পূর্ব দিকে মুখ করে একটি আসন বসাবেন। সে আসনটা বসাইয়া সেখানে একটি শিব শঙ্কর মানে ভোলানাথের একটি ছবি রাখবেন। আবার অনেকে বলতে পারেন মুসলিম হয়ে ছবি কেন রাখবো? হ্যাঁ, ছবিটা রাখা লাগবে, যেহেতু ত্রিনেত্র জাগ্রত করার জন্য অথবা ভূত ভবিষ্যৎ জানার জন্য এই মন্ত্রটা। এখানে যে নিয়ম সেটাই বলতেছি। আপনাদের ভালো লাগলে করবেন, ভালো লাগবে না করবেন না। আমি যেটা পেয়েছি সেটাই জাস্ট। নিয়ম হলো যে কোনো শনি মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে প্রথমে লাগবে আপনার একটি শিবের ছবি, শিব শঙ্করের ছবি, তার একটা ছবি লাগবে। সেটা নিয়ে আলাদা একটা কক্ষ নেবেন, কোনো নারী স্পর্শ করা যাবে না, নারীর হাতে কোনো ধরনের রান্না করা, কোনো হেল্প, কোনো সাহায্য নেওয়া যাবে না। একা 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 এক জায়গায় থাকতে হবে। সেখানে আপনি খাটে শোন বা খাটে মানে ফ্লোরে শুলে সবচেয়ে ভালো হয়। তবে কোনো নারীর স্পর্শ আপনি কোনো ধরনের হেল্প নেওয়া যাবে না, কোনো ধরনের না। তারপরে একটি শিবের ছবি নেবেন সামনে রেখে, ছবিটা সামনে রেখে প্রতিদিন রাত্র 11টা থেকে 12টার মধ্যে এই মন্ত্র 108 বার জপ করতে হবে। অনলি 108 বার জপ করতে হবে রুদ্রাক্ষের মালা দিয়ে শিবের ছবির সামনে রেখে ধূপকাঠি এবং মোম জ্বালিয়ে 21 দিন করতে হবে। টানা 21 দিন, একটা দিনও কোনো রকমের বাদ দেওয়া যাবে না। যদি 21 দিন করতে পারবেন তাহলে বর্তমান ভবিষ্যৎ আয়নার মতো দেখতে পারবেন। যে কোনো রোগীর ক্ষেত্রে যে কোনো জিনিস, মাটির নিচের গুপ্তধন বলেন, এখান থেকে আপনি বিদেশে রুগী দেখেন, যে ফোন দিয়েছে, কোন কালারে দাঁড়াই আছে, কিভাবে দাঁড়াই আছে, কিভাবে কথা বলতেছে, আপনি ঘট ঘট করে বলে দিতে পারবেন। যে কোনো ব্যক্তি আপনার সামনে দাঁড়াইলে সে কি রোগের জন্য, কি কাজের জন্য আপনার কাছে গেছে, আপনি তাৎক্ষণিক সে বলে দিতে পারবেন নিঃসন্দেহে। শুধু তারা দেখেই দেখেই, তার নামও জানতে হবে না। এমন একটি পাওয়ারফুল মন্ত্র, স্বয়ং গুরুমুখী বিদ্যা, গুরুর মুখের বিদ্যা, এটা আমি লিখে নিয়ে আসছি। এই মন্ত্র শিব ঠাকুরের ছবি কিন্তু সামনে রাখা লাগবে। আর প্রতিদিন প্রতিদিন একটি চার কোণার প্রদীপ, সরি প্রথম যেটা বলেছি, একটি চার কোণার প্রদীপ জ্বালাতে হবে। চার কোণা মাটির একটি প্রদীপ বানাবেন মাটি দিয়ে চার কোণার, সেখানে ঘি অথবা সরিষার তেল দিয়ে আপনার একটি প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপটি জ্বালাবেন বাম সাইডে আর ডান সাইডে ধূপকাঠি ধরাবেন, আর সামনে আপনার শিবের ছবিটা রাখবেন। রেখে এই মন্ত্র 108 বার জপ করবেন। তবে সাধনাটা শুরু করার আগে, 21 দিনের সাধনা তো শুরু করার আগে অবশ্যই কিছু ভিক্ষুক, দুইজন অথবা একজন অথবা তিনজনকে পেট ভরে তাকে খাওয়াতে হবে আপনার, নাহলে কিন্তু এই সাধনা আপনি সাকসেস হতে পারবেন না। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, যে কোনো শনি মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে এই সাধনা, বর্তমান ভবিষ্যৎ দেখার এই সাধনাটা আপনি শুরু করতে পারেন। আপনার লাগবে হলো মাটির একটি চারকোনার প্রদীপ বানায় নেবেন, একটি ভোলানাথ মানে শিবশঙ্করের ছবি লাগবে, আর ধূপকাঠি লাগবে, একটি আলাদা কক্ষ লাগবে, কোনো নারী স্পর্শ করা যাবে না, কোনো নারীর হাতে রান্না করা খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। সেখানে বসে পূর্ব দিকে মুখ করে ছবিটা এভাবে সামনে রেখে আপনি এই মন্ত্র 108 বার জপ করতে হবে। আর প্রদীপটা অবশ্যই সরিষার তেল অথবা ঘি দিয়ে প্রদীপটা জ্বালাতে হবে। টাইমটা হলো রাত্র 11টা থেকে 12টার মধ্যে এই 108 বার জপ করতে হবে, দৈনিক একবার রাতে। আপনি শনিবার শুরু করতে পারেন, মঙ্গলবার রাত্রেও শুরু করতে পারেন, অথবা অমাবস্যা পূর্ণিমাতেও শুরু করতে পারেন। তবে অবশ্যই শিবশঙ্কর ভোলানাথের ছবি লাগবে। আর একটি চারকোনা মাটির প্রদীপ নিয়ে নেবেন, সেখানে ঘি অথবা সরিষার তেল দিয়া সলিতা দিয়া জ্বালাবেন, আর ধূপকাঠি ধরাবেন বাম সাইডে, এই ডান সাইডে।
ডান সাইডে ধূপকাঠি আর বাম সাইডে প্রদীপ, আর ছবিটার সামনে আলাদা একটা কক্ষে 21 দিন যদি করতে পারেন এই সাধনা একাধারে, তাহলে আপনি সব ধরনের শক্তি পেয়ে যাবেন এবং আপনি খুব আয়নার মতো যে কোনো ব্যক্তির ভূত ভবিষ্যৎ জানতে পারবেন এবং বলে দিতে পারবেন। যা সে শুধু না আপনার কাছে ফোন দিলেই বলতে পারবেন ওই ব্যক্তি কি করতেছে, কোন কালারের জামা, কিসের জন্য ফোন দিয়েছে, ঘটঘট করে বলে দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর না বুঝে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন, লোকালভাবে কল দিবেন না, সিমে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন সবসময়, কেউ ডাইরেক্ট ফোন দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।